এই দৃশ্য মনে করিয়ে দেয় সুন্দরের মাঝে লুকিয়ে ভয়ঙ্কর রূপ। নইলে প্রিয় পরমারাধ্য ট্রফিটার হোম কামিংয়ে এমন হৃদয় বিদারক ঘটনা কেন হবে? বেঙ্গালুরুর উৎসবের মঞ্চই হয়ে উঠল বিষাদের ক্যানভাস। তাতে আঁকা হলো এগারো সমর্থকের মৃত্যুর করুণ ছবি। অথচ কত আনন্দময় হতে পারত দিনটা। আরসিবির শিরোপা জয়ে বেঙ্গালুরুর Cricket পাড়ায় বইছিল সুখের সুবাতাস। সতেরোটা বছর ব্যর্থ হওয়ার পর আইপিএলের আঠারোতম আসরে এসে তারা বলতে পেরেছে, we are champions. আহমেদাবাদে লেজেন্ড বিরাট কোহলির হাতে গোল্ডেন ট্রফিটা দেখে এত বছরের আক্ষেপ দূর হয়ে গেছে ফ্যানদের। আশা ছিল নিজেদের শহর বেঙ্গালুরুর রাস্তায় রাস্তায় কোহলি রজতদের ট্রফি প্যারেডে সঙ্গী হবার, কিন্তু সবই ভেস্তে গেল। ইউরোপীয় ক্লাব ফুটবলে এটা নিয়মিত চিত্র। কোনো ক্লাব বড় শিরোপা জিতলে খেলোয়াড় সাপোর্টারদের সেলিব্রেশন দেখা যায়। P S G, Tottenham, Crystal Palace, Harry কেইনদের জয়ের মতো স্পেশাল সিজনে শিরোপা খরা কেটেছে Royal Challengers Bengaluru আর কিং কোহলির। চ্যাম্পিয়নদের ঘরে ফেরা উপলক্ষে চিন্নাস্বামী স্টেডিয়াম এলাকা আর কর্ণাটক আইনসভা ভবন বিধানসৌধের সামনে ছিল জনসমুদ্র, আর তাতেই বিপত্তি। অতিরিক্ত মানুষের চাপ সামলাতে হিমশিম খেতে হয়। লাখো মানুষের সমাগমে শহর জুড়ে তৈরি হয় যানজট, বিশৃঙ্খলা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে পুলিশ। হুড়োহুড়িতে পদদলিত হয়ে মারা যান এগারো জন, আহত হন অন্তত পঞ্চাশ জন। মর্মান্তিক এই ঘটনার পর আরসিবির প্রথম শিরোপা জয়ের আনন্দে ভাটা পড়ে। নিজেদের সোশ্যাল মিডিয়া থেকে সেলিব্রেশনের সমস্ত পোস্ট সরিয়ে ফেলে তারা। পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে কর্ণাটক রাজ্য সরকার। নিহতদের পরিবারকে দশ লাখ রুপি দেয়ার ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঘটনাটিকে দুঃখজনক বলে বিবৃতি দিয়েছে বিসিসিআই। মাকসুম আলম খান, সময় সংবাদ।